মহাকুম্ভ উপলক্ষে আয়োজিত নেত্রকুম্ভে উপস্থিত হয়েছিলেন যোগী আদিত্যনাথ। জানা যায়, গোটা মহাকুম্ভ পর্ব জুড়েই আগত পুণ্যার্থীদের জন্য এই বিশেষ পরিষেবার আয়োজন করেছিল রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। বেশ কিছু স্বাস্থ্য পরিষেবা প্রদানকারী সংগঠনের সঙ্গে যৌথ উদ্যোগ এই কর্মসূচির আয়োজন করেছিল তারা। প্রথমে 6 জানুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত এই পরিষেবা প্রদানের কথা জানিয়েছিল সংঘ পরিবার, কিন্তু পরবর্তীতে 27শে ফেব্রুয়ারি অবধি সময়সীমা বাড়ানো হয়। সেই দিনই আবার হাজির হন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। প্রয়াগরাজে মহাকুম্ভের পুণ্যতিথিতে আয়োজিত নেত্রকুম্ভ পরিদর্শনে আসেন তিনি। প্রশাসনিক সূত্রের খবর, বৃহস্পতিবার প্রয়াগরাজে হনুমানজির মন্দির পরিদর্শনের পর এই নেত্রকুম্ভ অনুষ্ঠানে গিয়ে যোগ দেন মুখ্যমন্ত্রী। ভালো মতো মহাকুম্ভ মেটার সুবাদে হনুমান মন্দিরে পুজো দিয়ে সংঘ পরিবারে ওই পরিষেবা ক্যাম্পে যান তিনি। কী পরিষেবা প্রদান করা হয়েছে এই নেত্রকুম্ভে? জানা গেছে, মহাকুম্ভে আগত পুণ্যার্থীদের বিনামূল্যে চক্ষু পরীক্ষার জন্য এই বিশেষ ক্যাম্প তৈরি করেছিল সংঘ পরিবার, যেখানে ছিলেন দেশের বিভিন্ন রাজ্যের মোট 343 জন চক্ষু চিকিৎসক ও 889 জন অপটোমেট্রিস্ট। এছাড়াও ছিলেন 1000 জন ভলেন্টিয়ার। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।